আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আর এই তো আজকে একদম বাজার থেকে ভিডিওটা শুরু করলাম। তো খুব শীঘ্রই যেহেতু বাসায় আমাদের কয়েকজন খুব স্পেশাল পার্সনরা বেড়াতে আসবে, বা বলতে পারেন এক বেলায় আমাদের সৌভাগ্য হয়েছে তাদেরকে খাওয়ানোর, সো সেটারই টুকটাক প্রিপারেশন চলছে। তো আমার হাজব্যান্ড সকালবেলা গিয়ে বেশ কিছু বাজার করে নিয়ে এসেছে, তো সেগুলো আসলে আপনাদের সাথে টুকিটাকি করে শেয়ার করছিলাম। যেমন চিংড়ি মাছ এনেছেন, হাঁস এনেছেন, তারপর দু তিন রকমের সাইজের চিকেন আনা হয়েছে। যেহেতু রোস্ট কোরমা হবে, তারপর হচ্ছে আস্ত মুরগির যে দুরুসটা হয় সেটা হবে। তাই এখন অনেকেই বলতে পারেন গরমের মধ্যে হাঁস কেন? আসলে যে যারা আসছেন তাদের একটা ফেভারিট ডিশের মধ্যে হাঁসও আছে, তাই। তো এই তো এরপর হচ্ছে রূপচাঁদা মাছ আনা হয়েছে, এগুলো ফ্রাই করার ইচ্ছা আছে। আর এছাড়া আপনারা তো সাথে থাকবেন ইনশাল্লাহ, তো দেখাবই কোনটা দিয়ে কি করি। আর এছাড়া এপাশে আরও একটা ইলিশ মাছ আনা হয়েছে। সো মোটামুটি এই টুকটাক বাজার করা হয়েছে। আর এছাড়াও আমি দেখাতে ভুলে গিয়েছিলাম খাসির মাংস আনা হয়েছে, আর গরুর মাংস যেহেতু ফ্রিজে ছিল তাই সেটা আর কিনে আনা হয়নি। তো এই ছিল মোটামুটি গেস্টদের জন্য যে টুকটাক করে বাজার করা হয়েছে সেগুলো। সো এখন হচ্ছে এগুলো খুব ভালো করে ধুয়ে কেটে কুটে পরিষ্কার করে একবারে ফ্রোজেন করে রাখবো। যদিও খুব বেশি দিন ফ্রোজেন করা লাগবে না, হয়তো বা 1-2 দিনই ফ্রোজেন অবস্থায় থাকবে। তো এই আর কি। আর এছাড়া একটা বিষয়ের জন্য একটু সরি বলে নিচ্ছি। আসলে যে প্লেসটাতে আসলে মাছগুলো এনে রাখা হয়েছে এটা হচ্ছে আমাদের রান্নাঘরের পিছনে হাউজের মতো একটা ব্যবস্থা আছে। আর এটার মধ্যে যে লাল দাগগুলো দেখছেন এটা আসলে উঠে না, অনেক বছর পুরনো যেহেতু আমাদের এই বাসাটা। সো চাইলেও এটাকে আর ক্লিন করা পসিবল হয় না আমাদের, মানে কোনোভাবেই দাগটা উঠাতে পারছিলাম না। তো তাই আবার কেউ ভাববেন না যে এই জায়গাটা অপরিষ্কার থাকে, এটা আসলে পরিষ্কারই, কালারটাই এমন হয়ে গেছে ইউজ করতে করতে। তো এনিওয়ে এখন হচ্ছে এ পাশে কিছু সবজি বাজার করা হয়েছে। এটা আসলে আর ওইভাবে গেস্টদের জন্য করা হয়নি, যেহেতু প্রত্যেক উইকে সবার বাসায় তো টুকটাক সবজি বাজার লাগে, তো সেটাই করা হয়েছিল। আর এই তো আমি একে একে আপনাদের সাথে টুকটাক করে একটু শেয়ার করছিলাম। এটা আসলে শেয়ার করি যে ভালো লাগে, যেহেতু এটা আমার লাইফস্টাইল ভিডিও, সো এটাও কিন্তু লাইফস্টাইলের মধ্যে একটা পার্ট যে আপনারা কী টাইপের গ্রোসারি করছেন বা কী টাইপের বাজার করছেন, কী টাইপের খাওয়া দাওয়া করছেন। আর এছাড়াও যে পরিমাণে দাম বেড়েছে, সো আর কিছু বলার নেই, প্রত্যেকটা জিনিসের দামই কিন্তু অনেক বেড়ে গিয়েছে। তো এনিওয়ে এই পুরো বাজেটের মধ্যে সবচেয়ে ভালো পার্ট যেটা ছিল সেটা হচ্ছে আবারও কাঁচা আম আনা হয়েছে। আর এবার ইচ্ছা আছে কাঁচা আমটাকে দিয়ে সুন্দর করে এবার একটা জুস বানাবো বাসায়। তো নতুন একটা রেসিপি পেয়েছি, আগে আসলে আমি বানিয়ে দেখবো, যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব।
তো এই তো এপাশে আবার আরও বেশ কিছু বাজার ছিল, সেগুলোই দেখাচ্ছিলাম। অলরেডি কাটাকুটো করার জন্য এগুলোকে এপাশে নিয়ে আসা হয়েছে। আর মোটামুটি তো টুকটাক যা বাজার করি সেগুলো শেয়ার করলামই আপনাদের সাথে। সো এখন হচ্ছে ঝটপট একটা চিকেনের ভুনা রেসিপি দেখে নিব আমার আম্মুর হাতে। এই চিকেনটা মোটামুটি বেশ মজা হয়, খুবই সিম্পল অ্যাজ ইউজুয়াল যে মশলাগুলো সাধারণত আমরা ইউজ করে থাকি সেগুলোই, কিন্তু তারপরও মায়ের হাতের রান্না যেহেতু মা তো মাই, আমার ধারণা প্রত্যেকটি মায়ের হাতের রান্নাই অসাধারণ এবং পৃথিবীর কোনো কিছুর সাথেই তুলনা হয় না। তো যেহেতু এর আগে আর কয়েকবার বলেছি যে ইউটিউবটা আসলে আমার কাছে আমার স্মৃতির একটা ডায়েরি, কিংবা হয়তোবা যখন আল্লাহ না করুক আমার মা আমার কাছে থাকবে না, হয়তোবা তার রান্নার রেসিপিটা দেখতে পারবো, তার হাতগুলো দেখতে পারবো, এটাই আমার কাছে অনেক। তো এনিওয়ে এখন অনেক কথা বলে ফেলেছি, এখন রেসিপিতে ফিরে আসি। প্রথমে আসলে একটা প্যানে আম্মু বেশ ভালো পরিমাণের তেল নিয়েছে এবং পেঁয়াজ নিয়েছে, এবং এরপর হচ্ছে এটার মধ্যে আম্মু তেজপাতা আর হচ্ছে আস্ত মেথি দিয়ে দিয়েছে। তো দেন এরপর হচ্ছে এটার মধ্যে আবার ধুয়ে রাখা আগে থেকে চিকেনের টুকরোগুলো দিয়ে দিয়েছে। দেওয়ার পর হালকা পাতলা কিছুক্ষণ ভাজার পর এখন একে একে এর মধ্যে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিয়েছে। আর এরপর অ্যাজ ইউজুয়াল যে গুঁড়ো মশলাগুলো আমরা ইউজ করে থাকি, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়োটা দেওয়া হবে। তবে আমাদের বাসায় সাধারণত জিরে গুঁড়োটা একটু কম পরিমাণে দেওয়া হয়, দেখা যায় যে জিরে থেকে ধনিয়ার গুঁড়োটা একটু বেশি দেওয়া হয়। তো এই আর কি। আর এরপর হচ্ছে গরম মশলা বাটা, যেটা ছাড়া তো হবেই না। সো আমাদের বাসায় সাধারণত আমরা গরম মশলা গুঁড়াটা ইউজ করি না, বাটাটাই most of the time use করে থাকি। তো এই আর কি। আর এরপর হচ্ছে এখন এটাকে খুব ভালো করে আম্মু একদম ভুনা করে নেবে। আর এবং এর মাঝখানে কিন্তু টমেটো দেওয়া হয়েছিল, যেটা আসলে স্কিপ হয়ে গেছে ভিডিও থেকে, I am extremely sorry. তো এখানে আপনারা প্রায় 1 থেকে 1.5টা টমেটো কেটে দিয়ে দিতে পারেন। তো এই তো এখন হচ্ছে আম্মু অল্প করে পানি দিয়ে এখন এটাকে বসিয়ে নিচ্ছে, আর একটু পরপর খুব ভালো করে কষিয়ে নিচ্ছে। আসলে এই চিকেনটা না মানে কষিয়ে রান্না করতে বেশি মজা। আর এই যে এখানে এত পানি দেখছেন সেটা কিন্তু চিকেন থেকে উঠে এসেছে। তো এতে এরপর যখন মোটামুটি চিকেন সিদ্ধ হয়ে এসেছে, এখন এর মধ্যে কিছু টমেটো সস দিয়ে দেওয়া হয়েছে। আর এরপর 3-4টা আস্ত কাঁচামরিচ। আর এখন সব শেষে এখানে 1 চা চামচের মতো চিনি দেওয়া হয়েছে। সো এটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনারা যদি মিষ্টি কম পছন্দ করেন তাহলে অল্প চিনি দিবেন। তবে সাধারণত চিনি দিলে যেটা হয় যে সব ধরনের মশলা ব্যালেন্স হয় এবং এটা বড় বড় শেফরাও দিয়ে থাকেন। সো এই আর কি। সো এখন হালকা ঝোল থাকা অবস্থায় আম্মু এটার মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিবে। আর এরপর তো আস্তে আস্তে যতক্ষণে তরকারিটি ঠান্ডা হয়ে যাবে অনেকটা ঝোল টেনে নিবে। সো আপনারা চাইলে আসলে এভাবে রান্না করেও দেখতে পারেন, খারাপ না, একদম ডিফারেন্ট একটা ফ্লেভার আসে। আর যেহেতু চিকেন আমাদের বাসায় প্রত্যেকটা দিনই রান্না করতে হয়, চিকেন ছাড়া তো হবেই না। সো যে কারণে দেখা যায় যে আমরা ট্রাই করি যে চিকেনটাকে এক এক সময় এক একভাবে বসাতে, আর এটার ফলে যেটা হয় অ্যাটলিস্ট একটু টেস্টের হেরফের হয়। তো এই তো এখন হচ্ছে আরেকটা শর্টকাটে মজার সালাদ নিয়ে হাজির হয়ে গিয়েছে। আর আজকে সালাদ যে বানাচ্ছেন আর সেই শেফটা হচ্ছেন আমার হাজব্যান্ড। তো সে ইউটিউব দেখে একটা রেসিপি দেখেছে, তো সেটাই আজকে এখানে ট্রাই করছিল। সো প্রথমে একটা লোহার কড়াইতে ও বেশ অল্প পরিমাণে আসলে সরিষার তেল দিয়েছে এবং সরিষার তেলটা যখন গরম হয়ে এসেছে তখন এর মধ্যে সাদা যে তিলটা আমরা ইউজ করে থাকি কিংবা সিসেমি সিডস, তো সেটা দিয়ে দিয়েছে। তো সেটা কিছুক্ষণ হালকা ব্রাউন করে ভেজে নিয়েছে। আর অন্য পাশে হচ্ছে শসা এরকম যেরকম চাক করে কেটেছে দেখতেই পেয়েছেন, ঠিক সেভাবে পাতলা পাতলা করে কেটে নিয়ে এখন হচ্ছে সেই গরম তেলটা ঠিক এই শসাটার মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। আর দেন এখন এটাকে খুব সুন্দর করে একটু লবণ দিয়ে আর গোলমরিচ দিয়ে এটাকে এখন মেখে নিবে। ব্যাস, এটা হচ্ছে একটা কী টাইপের সালাদ আমি জানি না এটার নাম, বাট ও বললো যে ও ইউটিউব থেকে দেখেছে, এখন ট্রাই করতে চায়। তবে সত্যি বলছি অনেক মজা হয়েছিল, ডিফারেন্ট একটা ফ্লেভার এসেছিল। আর এই তো তারপর তেলটাকে খুব ভালো করে মাখিয়ে এখন এর মধ্যে চিকন করে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছে। আর কাঁচামরিচটা আপনাদের উপরে ডিপেন্ড করবে যে আপনারা কী টাইপের খেতে পছন্দ করেন। ঝাল কম হলে কম কাঁচামরিচ দিবেন, আর ঝাল বেশি খেতে চাইলে বেশি কাঁচামরিচ দিয়ে দিবেন। তো ব্যাস, এরপর হচ্ছে খুব ভালো মতো এটাকে ঘুটা দিবেন। এবং যেটা বলছিলাম কিছুক্ষণ আগে, সত্যি এটা খেতে না অনেক মজা হয়েছে, একটা ডিফারেন্ট ফ্লেভার আমার কাছে মনে হয়েছে খেতে। সাধারণত গতানুগতিকভাবে আমরা যেভাবে সালাদ করে থাকি তার থেকে একটু আলাদা। সো চাইলে আপনারা বাসায় গেস্ট আসলে এভাবেও সালাদটাকে প্রেজেন্ট করতে পারেন। তো এনিওয়ে, এরপর হচ্ছে সন্ধ্যার পর আমি, আম্মু আর আমার হাজব্যান্ড আমরা একটু বসুন্ধরা যে শপিং কমপ্লেক্স আছে সেটাতে চলে এসেছিলাম। এবং এসেছিলাম তো আমি উপরের সাইডে একটা কাজে, আম্মুর জন্য বেশ কিছু হিজাব কিনতে হবে। সো এই ফাঁকে দেখলাম নিচের তলায় বেশ বিশাল বড় করে একটা কেজেটের শোরুম এবং ভালোই বড়। সো কেজেট এর আগেও বলেছি, যেহেতু কেজেটের সাথে আমার ছোটোবেলার অনেক মুহূর্তগুলো জড়িয়ে আছে বা ভালো লাগা কাজ করে, তো তাই আসলে কেজেটে ঢুকে পড়লাম দেখার জন্য। যেহেতু এত বড় শোরুম দিয়েছে, নিশ্চয়ই কালেকশনও বেশি হবে। তো সেটাই এসে দেখছিলাম এবং আপনাদের সাথে টুকটাক করে শেয়ার করছিলাম। আসলে অনেক ভালোই অনেক মানুষ ছিল, যেহেতু সন্ধ্যার পরে এসেছিলাম এবং হিউজ কালেকশন ছিল, যেমন ইয়াররিংসের অনেক কালেকশন ছিল এবং সেই সাথে গলার চেইনের অনেক কালেকশন ছিল, ব্রেসলেটের অনেক কালেকশন ছিল, ব্যাঙ্গলসের ছিল। তো সব মিলিয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে, যেহেতু একটু বিশাল বড়, এটা আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এবং অনেক ধরনের ইয়াররিংস ছিল, তো আসলে সব তো আর ধরে ধরে দেখানো পসিবল না বা ওইভাবে আমি প্রাইসগুলো দেখাতেও পারিনি। তবে চাইলে আপনারা আসলে যেয়ে ভিজিট করে দেখে আসতে পারেন, ভালো লাগবে আশা করছি, কারণ ভালোই কালেকশন পেয়েছি আমি এবারের কেজেটটার মধ্যে। তো ভিডিওর এই পর্যায়ে ছোট একটা রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা আজকে প্রথম ভিজিট করছেন, প্লিজ যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে এটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আরেকটা দুঃখের কথা আমি বলছি, আমার চ্যানেলে যারা ভিডিও দেখছেন দেখা গিয়েছে যে 80%-এর উপরে হচ্ছে নন সাবস্ক্রাইবার আর 20% মাত্র সাবস্ক্রাইবার। সো প্লিজ যেসব আপুরা লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখে চলে যান, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে যে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন। আসলে সাবস্ক্রাইবে যে খুব বেশি কিছু আমাদের লাভ হয় বিষয়টা কিন্তু একদমই না, কিংবা এটা দিয়ে কোনো ডলারও আসে না। তবে যেটা হয়, আমরা কাজের কাজ করতে উৎসাহ পাই, কাজ করতে ভালো লাগে, এই আর কি। আর এছাড়া এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট হচ্ছে, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিতে পারেন, কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে হেল্প করবে। আর এছাড়া কমেন্ট সেকশন তো আছে আপনাদের সাথে গল্প করার জন্য। সো আপনাদের যদি কিছু জানতে ইচ্ছে করে কিংবা আমাকে কিছু জানানোর থাকে, সেটা ভুল ত্রুটি হতে পারে সব কিছু, সো অবশ্যই আমি অপেক্ষায় থাকবো, কমেন্টস করবেন কিন্তু। সো আরেকটা বিষয়ের জন্য আজকে একটু সরি বলে নিচ্ছি, সেটা হচ্ছে আজকে অনেক দ্রুত কথা বলছি। আসলে একটু পরে আমার একটা কাজে বের হতে হবে, টাইম খুবই কম, অলরেডি বিকেল হয়ে গেছে। তো এখন যদি ভয়েস ওভারটা দিয়ে বের না হই তাহলে আজকেও আর ভিডিও যাবে না, যেহেতু গতকালকেও যায়নি। তো তাই আসলে খুব ফাস্ট কথা বলছিলাম। তো যাই হোক, আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একদিন তো টুকটাক ভুল হতেই পারে। আর এই ফাঁকে কিন্তু কথা বলতে বলতে আমি বেশ টুকটাক বেশ কিছু ইয়াররিংস দেখাচ্ছিলাম আপনাদের সাথে, এবং সেই সাথে কিন্তু ট্রাই করছিলাম আপনাদেরকে যেন আমি প্রাইসগুলো সহ দেখাতে পারি। আশা করছি আপনারা ভিডিওটা পজ দিয়ে প্রাইসগুলো দেখে নেবেন। এবং আসলেই সত্যি কথা বলছি, আজকে না এত সুন্দর সুন্দর বেশ কিছু স্টোনের কানের জিনিস আমি দেখেছি বা ইয়াররিংস দেখেছি, যেগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। সাধারণত কেজেডের যে শোরুমগুলো থাকে ওগুলোর মধ্যে এত হিউজ স্টোনের কালেকশন থাকে না কিন্তু, বাট এবার অনেক ছোট ছোট টপ স্টাইলের অনেক ধরনের আমি স্টোনের কানের জিনিস পেয়েছি। তো সব তো দেখানো পসিবল হয়নি, তারপর আমি বেছে বেছে কয়েকটা দেখাতে পেরেছি। আর এছাড়া আরও প্রচুর হিউজ কালারের কম্বিনেশনের কালেকশন ছিল ইয়াররিংসের। সো আপনারা চাইলে কিন্তু এসে দেখতে পারেন। আর প্রাইসটা তো সেই সাথে দেখিয়ে দিচ্ছি, সো কারো যদি ভালো লেগে যায় বা মোটামুটি একটা ধারণা নিয়ে আপনারা আসতে পারেন। সো মোটামুটি আমার কাছে হোয়াইটের মধ্যে এবং কালারফুল যে ইয়াররিংসগুলো ছিল স্টোনের, সেগুলো বেশ ভালো লাগছিল। একদম টপ স্টাইলের ছিল বা হালকা একটু বড় যে ডিজাইনগুলো হয় সেগুলো ছিল। এছাড়া আবার অনেক বড় বড় ডিজাইনও ছিল। সো এই ল্যাভেন্ডার কালারটা, লাইট ল্যাভেন্ডার কালারটা আমার খুব ভালো লাগছিল, বাট এখন এই মুহূর্তে আর ল্যাভেন্ডার কালারের কোনো ইয়াররিংস কেনার ইচ্ছে ছিল না, তাই আর ওইভাবে দেখা হয়নি। তো এরপর হচ্ছে আমি ব্যাঙ্গেলসের এই পাশে চলে এসেছি। আর এই টাইপের ব্যাঙ্গেলগুলো আমার খুব ভালো লাগে, সেটা গোল্ড হোক আর এই টাইপের নকলই হোক, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো এই আর কি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর এগুলোর প্রাইস ছিল 500, 550, 600 এই টাইপের। খুব যে বেশি প্রাইসের ছিল তা কিন্তু না, তবে আমার কাছে কোয়ালিটি ওয়াইজ খুব ভালো লেগেছে।
তো এই তো টুকটাক শপিং শেষ করে এবার বাসায় চলে এসেছিলাম। আর বাসায় আসার পর আমার মেয়ে বায়না ধরেছে যে ও উনো খেলবে। তো যদিও এতক্ষণ আমরা চারজন খেলছিলাম, আমি আর ভাইয়া, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড। সো আমি আর ভাইয়া জিতে গিয়েছিলাম, তাই এখন ওদের বাবা মেয়ের পালা। সো দেখেন অবস্থাটা, একটু পরেই দেখতে পাবেন যে ওদের অবস্থাটা কি। মানে ওরা যে দুজন বাবা মেয়ে, ওদের আচার আচরণ দেখলে আপনি যখন ওরা খেলতে বসে, বিশেষ করে লুডো হোক কিংবা ক্যারাম হোক কিংবা হচ্ছে তো উনো হোক, যেটাই খেলুক না কেন, ওদের অ্যাক্টিভিটিস দেখলে আপনার বোঝার কোনো উপায় থাকবে না যে ওরা আসলে বাবা মেয়ে। তো স্পেশালি আমার হাজব্যান্ডের এই যে এক্সপ্রেশনগুলো দেখেন, যে মেয়ে যখন হেরে যাচ্ছে সে কি খুশি, তার একটু কষ্টও লাগছে না, বাট আমার কিন্তু খুব কষ্ট লাগছে যখন আমার মেয়ে হেরে যায় বা সামথিং কিছু একটা।
লা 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 লা।
এটা কি? এত উইয়ার্ড ভাবে হাসছে আসতেছে।
হ্যাঁ।
এনিওয়ে আশা করছি আপনারাও মজা পেয়েছেন। আর এই তো আমার মেয়ে জিতে গেছে আজ, এখন দেখেন ও নেচে নেচে ওর বাবাকে খেপাচ্ছে। সো এনিওয়ে আজকের মতো তাহলে বিদায় নেই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।